ভিন রাজ্যে বাংলার নার্সিং পড়ুয়ার রহস্য মৃত্যু। বেঙ্গালুরুর হস্টেল থেকে উদ্ধার হলো ঝুলন্ত দেহ। মৃত দিয়া মণ্ডলের বাড়ি কাঁকসার গোপালপুরে। বেঙ্গালুরুর একটি বেসরকারি নার্সিং কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন দিয়া। গতকাল সন্ধ্যে ফোনের কথা হয় দিয়ার সঙ্গে, তার কিছুক্ষণ পরেই মৃত্যুর খবর মেলে, দাবি পরিবারের।
তুই করো, আমি টিউশন অনেক পড়িয়েছি, এই স্কুলেও পড়িয়েছি।
ফোন এসেছিল আমাদের কাছে ওই 7টা 10:15 এরকম সময় আমাদের কাছে ফোন এসেছিল। এই দিদি বলছে যে আমার সঙ্গে দিয়ার যে এই ঘটনার ফোন এসছে তার 10 মিনিট আগে আমার সঙ্গে কথা বললো দিয়া, যে খুব ভালো কথাবার্তা হলো, কোনো তাতে অসঙ্গতি কোনো ইয়ে ছিল না। তারপরে এই ধরনের ঘটনা কি করে ঘটে যায়, হ্যাঁ, এই নিয়ে আমরা খুব একটা চিন্তার মধ্যে আছি। মানে যে ঘটনাটা অ্যাকচুয়ালি যে কী ঘটেছে আমরা এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছি না। তদন্ত তো অবশ্যই হওয়া উচিত, কারণ আমরা এত দূর থেকে আমরা কিছুই আমরা কাছে গিয়ে জানতে পারছি না। হ্যাঁ, তদন্ত তো হওয়া উচিত।
কোচবিহারের তুফানগঞ্জে দলবদল ঘিরে বিতর্ক। তৃণমূলের বিরুদ্ধে স্বামীকে অপহরণ করে দলবদল করানোর অভিযোগ স্ত্রীর। গতকাল ফুলবাড়ি এক পঞ্চায়েতের 3 বিজেপি সদস্য তৃণমূলে যোগ দেন। স্বামীকে অপহরণ করে দলবদল করিয়েছে তৃণমূল, অভিযোগ বিজেপি সদস্যা দীপালি পালের। যদিও এই অভিযোগ সরাসরি খারিজ করে দিয়েছে শাসক দল।
আমি সজ্ঞানে বলছি যে আমার স্বামীকে গত 4 দিন ধরে অপহরণ, তৃণমূল দুষ্কৃতীরা অপহরণ করে নিয়ে গেছে। যাওয়ার পরে ওরা জোর করে টিএমসিতে যোগদান করায়। আমি কোনো দিন টিএমসিতে যোগদান করবও না, আর কোনো দিন যাবও না, মরে গেলেও যাব না। আর হচ্ছে আমি অভিজিৎ দেব ভৌমিকের কাছে করজোড়ে প্রার্থনা করছি যে আমার স্বামীকে যেন সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়, এটাই আমার অনুরোধ।
সমস্যা হচ্ছে যে আমাদের যে গ্রামের যে উন্নয়নটা, রাস্তাঘাট থেকে মানুষের যে জনমূলক কাজ আমরা পরিষেবা দিতে পারছি না। মানুষের যেহেতু মানুষ আমাদেরকে ভোট দিয়ে আশীর্বাদ করেছে, কিন্তু মানুষের যে কাজ আমরা তো করতে পারছি না, যার জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করি।
আজকে আপনারা সদিচ্ছায় আসেন।
না, তৃণমূলের এমন কোনো সময় খারাপ যাচ্ছে না যে কাউকে ভয় দেখিয়ে দলে যোগদান করাতে হবে। যে কটা যোগদান হয়েছে সবকটা স্বতঃস্ফূর্তভাবে বিজেপি যারা প্রধান বা পঞ্চায়েত, তারা স্থানীয় স্তরে আবেদন করে, জেলা সভাপতির কাছে আবেদন করে তারা যোগদান করছে। এক্ষেত্রে বিষয়টি কি হয়েছে বিশদে খোঁজ নিতে হবে, তবে এটুকু বলতে পারি, জোরপূর্বক যোগদান করার বিপক্ষে তৃণমূল।